একবার শুরুর দিকে চিন্তা করেন তো, যারা 2020, 21, 22-এ ছিল তাদের কথা একবার ভাবেন তো, কি ছিল বলেন তো? খেয়াল করেন, সেই ঠাকুরগাঁ থেকে প্রোডাক্ট কেনার জন্য বগুড়া আসতো, বগুড়া থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য সেই যশোর থেকে আসতো, খুলনা থেকে আসতো, ভোলা থেকে আসতো, সিলেট থেকে আসতো। এই কষ্টটার কথা একবার চিন্তা করেন তো, এই কষ্ট কি সাধারণ কষ্ট? ভাই, আপনি বীজ সার কেনার জন্য এত দূরে এসেছিলেন, এখন কোথায় যাচ্ছে এই প্রোডাক্টগুলো? আপনার ইউনিয়নে, আপনার উপজেলায়, আপনার জেলায়, তাই না? এই চেন ডেভেলপমেন্ট করতেছে কে? এই চেন ডেভেলপমেন্ট করতেছে কে বলেন? আপনারাই তো এই চেনের অংশ আপনারা। দেখেন, আপনারা যদি না রেডি হন তাহলে আমার প্রোডাক্ট ওখানে বিক্রি হবে না। আপনি যদি ওই লিডারশিপের যোগ্যতা না হয়, আপনাকে দিয়ে এই প্রোডাক্ট আমরা বিক্রি করাবো না, করাবো? আমাদের ডিলারের জন্ম হয়েছে কৃষক থেকে, ঠিক কি না? এই মনোরঞ্জন দাঁড়ান না কেন? আর কই মাসুদ কই আসেন? আপনি কি ছিলেন কৃষক, এখন কি পার্টনার? একটা পার্টনার হওয়ার যোগ্যতা লাগে যে বছরে অ্যাটলিস্ট 50 লক্ষ টাকা ব্যবসা করতে হয়। সো এইভাবেই আমাদের যাত্রা শুরু, এইভাবেই আমাদের পরিবর্তন হচ্ছে। তো তাহলে এরপরে উৎপাদিত পণ্য বিক্রয়ের সুবিধা, নিয়মিত মিটিং এবং প্রশিক্ষণ। দেখেন এই জিনিসগুলো আপনি যদি ক্লাব না করেন, আপনার ক্লাবে যদি সদস্য না হয়, তাহলে ভাই আমরা ট্রেনিং মিটিং কিছুই দিতে পারবো না। পারবো? পারবো বলেন? সম্ভব নয় যে এই কাজগুলো আমরা ধরে ধরে প্রত্যেক ঘরে ঘরে যা শেখানো। বা যদি বাংলাদেশে 10,000 ক্লাব থাকে, 10,000 লিডার থাকে, ওই 10,000 লিডারকে যদি আমরা শুধু এই ট্রেনিংটা করায় দিই, তাহলে পুরো বাংলাদেশের মানুষ ট্রেনিং পাবে। পাবে না? আমরা কত লক্ষ মানুষের কাছ থেকে এই ট্রেনিংটা করাইছি এবং এই সুবিধাটা নিচ্ছি বলেন তো কত? আপনারা জানেন যে এগ্রো ওয়ান টাকা দিয়ে ট্রেনিং করায়, এটা জানেন? এটা আসলে এগ্রো ওয়ান টাকা নেয় না, আপনার টাকা আপনাকেই দেয়। এগ্রোয়ানের টাকা নেয়, তাই আপনার থেকে টাকা নিয়ে এটা গ্রুপ মিটিং, গ্রুপে এই আয়োজনগুলো করে, ঠিক না? আসছিলেন না আপনারা? ট্রেনিং করছেন না? আপনার থাকা, আপনার খাওয়া, আপনার ফ্যাসিলিটিস, এই টাকা কোত্থেকে পাবো আমি বলেন? আমার কি কোটি কোটি টাকা? তাহলে এই টাকা আপনি দিচ্ছেন, আপনাকে নিয়ে আমরা একটা সুন্দর করে ট্রেনিং আয়োজন করি। তাহলে এই প্রসেসে আমরা 50,000-এর মতো মানুষকে ট্রেনিং করেছি। কত? কিন্তু রাইট পারসন এই 10,000 মানুষকে যদি ট্রেনিং করে, ক্লাব দিয়ে দিতে পারে, তাহলে পুরো বাংলাদেশে কতগুলো মানুষ ট্রেন আপ হবে? যদি আপনাকে পারফেক্টলি আমি একটা লিডার বানিয়ে দিতে পারি, তাহলে 10,000 মানুষ কতগুলো মানুষ হবে বলেন? যদি 50 জন করে একটা ক্লাবে মানুষ হয়, তাহলে কত লক্ষ হয়? মতির ভাই, 50 গুণন 10,000 কত হয়?
কত কত লক্ষ মানুষ হয় দেখেন, একটু হিসাব দিয়ে দিয়েন। 5 লাখ, 5 লাখ। এই 5 লাখ মানুষ যদি এই ইন্ডাস্ট্রি চালায়, কত লোক মানে বলেন তাহলে কি হতে পারে? ব্যবসায়ীগুলো যারা আছে গতানুগতিক, আপনি বলেন তো এদের তৈরি হওয়া কোথায় থেকে? ম্যাক্সিমাম দোকান দিছিল, তার বাবা দোকানদার ছিল, তার দাদা দোকানদার ছিল, সেখান থেকে জন্ম হয়, তাই না? কিন্তু আমাদের এই যে 10 লাখ মানুষের জন্ম হবে কোথায় থেকে? ওই মাটি থেকে, তাই না? যারা পুরো ইন্ডাস্ট্রি চালাবে।